আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে কথা বলবো যে জর্ডানে নর্মালি কারা আসে, মানে কে কে জর্ডানে আসে এবং কি যারা জর্ডানে আসে তারা কিভাবে আসে। জর্ডানে ধরেন আপনার কোনো রিলেটিভ আছে বা কেউ আছে, সেই রিলেটিভের কাছে খোঁজ নিয়ে যে জর্ডানে সে কাজ করে ভালোভাবে আছে, এইসব খোঁজ নিয়ে নর্মালি জর্ডানের লোকজন আসে। আর অবশ্যই এই লোকজন গার্মেন্টসেরই হয়, কারণ এইখানে একটা খাতেই সবচেয়ে বেশি স্কোপ, সেটা হচ্ছে গার্মেন্টস। আর সেকেন্ড হচ্ছে বাসাবাড়ির কাজ। অনেকেই বাসাবাড়ির কাজে আসেন, কিন্তু তাদের সাথে আমাদের কোনো যোগাযোগের কোনো মাধ্যম নেই বা আমরা জানি না, কারণ আমরা যে এরিয়াটাতে থাকি সেই এরিয়াটা হচ্ছে সিটি থেকে অনেকটা দূরে, মানে আম্মান যে শহর আছে সেখান থেকে প্রায় one half hour to two hour, মানে দেড় ঘন্টা থেকে দুই ঘন্টার সময় লাগে। সো বাসাবাড়ির কাজ যারা করে তারা মূলত সিটির ভিতরেই করে। আর আমরা যে এরিয়াতে আছি এরকম আরও কিছু এক্সপোর্ট প্রসেসিং জোন আছে, মানে ইপিজেডের মতো বাংলাদেশের এরকম কিছু এলাকা আছে যে এলাকায় শুধুমাত্র গার্মেন্টস ফ্যাক্টরি বা অন্যান্য ফ্যাক্টরিগুলো আছে, মানে এখানে যা যা তৈরি করে এগুলো নর্মালি এক্সপোর্ট করে বা এদেশেই অন্য জায়গায় সাপ্লাই করে, বাংলাদেশের ইপিজেডের মতো। সো এইসব মানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এটাকে বলা হয় আর কি। আর এইসব এরিয়ার যারা কাজ করে বাঙালিরা, তারা বেশিরভাগই হচ্ছে গার্মেন্টস কর্মী। সো আপনিও যদি একজন গার্মেন্টস কর্মী হয়ে থাকেন তাহলে আপনিও জর্ডানে আসতে পারেন। তারপরে অনেকেই কোশ্চেন করেন যে আমি কোয়ালিটিতে যেতে চাই, আমি প্যাকিং সেকশনে যেতে চাই, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে একসাথে যেতে চাই। দেখেন এইখানে কখনো হাজব্যান্ড ওয়াইফকে একসাথে নিয়োগ দেয় না। আর ছেলে মানুষদের তো আমি আপনাদের আগেই বলছি যে ছেলেদেরকে এখানে নর্মালি আনে না, যদিও আনে সেটা মেকানিক, ঠিক আছে, আর সেটাও বছরে দু একবার নিয়োগ হয়, নর্মালি সবসময় নিয়োগ থাকে না। আর অপারেটরের নিয়োগটা প্রায় সময় থাকে, বছরের প্রায় ছয় থেকে নয় মাস বা সারা বছরই অনেক সময় থাকে, সেটা কোম্পানির রিকোয়ারমেন্টের উপর ডিপেন্ড করে। আর কোয়ালিটি যেটা, সেটাও যখন কোম্পানির দরকার হয় তখনই এই সেকশনটাতে লোক আনে, এই কারণেই। আর আপনাদের যখন লোক নিবে, যখন ইন্টারভিউ দিতে যাবেন, তখন কিন্তু অবশ্যই বাংলাদেশে কাজ করেছেন তার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, মানে সেখানে কাজ করছেন সেখানের আইডি কার্ড, হাজিরা কার্ড বা ওইটা ওইখানে কাজ করার যে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেয় সেটা লাগবে আপনার ইন্টারভিউর সময়। সো এরকম ভাবার কাজ নাই, মানে ভাবার কাজ নাই মানে এরকম ভাবার কোনো দরকার নাই যে আমি এখন সেলাই কাজ শিখেছি, আমি একটা কোনো ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখেছি, এখন আমি গেলেই হয়ে যাবে। এরকম হওয়ার সম্ভাবনাটা খুবই কম, পার্সেন্টেজটা খুবই কম।
সো আপনারা আগে বাংলাদেশে কাজ করেন। যারা আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হচ্ছেন তাদেরকে বলছি, এই ভিডিও দেখে যারা অনুপ্রাণিত হয়েছেন আপনারা কাজ শিখে বাংলাদেশের কাজে যোগ দেন, তারপরে সেই আইডি কার্ড বা সেখানের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে যখন লোক নেয় তখন গিয়ে যোগাযোগ করেন এবং কি ইন্টারভিউ দেন। আর আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আমি লোক আনি না বা আনতে পারি না, শুধুমাত্র আপনারা কমেন্টস করেন, এই কারণে এইসব বিষয় নিয়ে ভিডিওগুলো তৈরি করি, যতটুকু আমি জানি ততটুকু। আর আমি কিভাবে এসেছি, এইখানে অন্যান্য আপুরা কিভাবে এসেছে, তাদের এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করেই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি। আশা করি ভিডিওগুলো আপনাদের অনেক উপকারে আসছে, যারা আসতে চান বিশেষ করে তাদের ক্ষেত্রে। যদি আপনাদের এরকম কোনো কোশ্চেন থাকে, যোগাযোগ করতে চাই, নাম্বার চাই, এগুলো না লিখে আপনারা রাইটিং করেন, আপনারা লেখেন যে আপনারা এই বিষয়টা জানতে চান, আমি চেষ্টা করবো সেই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।